শুভ সকাল বন্ধুরা, গোয়ালবাতানি এক ছোট্ট গ্রাম থেকে আমি স্বপ্না চলে এসেছি এখন বারাসাতের ভাড়া বাড়িতে। দেখো বন্ধুরা, এখন সকাল সাড়ে পাঁচটা থেকে ছটা বাজবে। তো আমি সকালবেলা উঠে ফুল তুলে নিচ্ছি। যেহেতু কাকু এখন উঠেনি, ওই জন্য আমি আমার মতন ফুল তুলে নিলাম। আর কাকু তো উঠলেই আমাকে ফুল তুলে দেয়। তারপরে না আমার বাসি কাজবাজ মোটামুটি সব কিছু গোছানো হয়ে গেছে, সেটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি। জানো তো বন্ধুরা, সকাল থেকে ভাবছিলাম কি রান্না করি। কালকে তো আমরা অনেক রাত্রে বাড়ি এসেছি, আস্তে আস্তে প্রায় সাড়ে আটটা নটা বেজে গেছে। আর আসার সময় কোনো সবজি কিনেও নিয়ে আসা হয়নি, বাড়িতে শুধু দুটো তিনটে আলু পড়ে আছে। তার জন্য ভাবলাম গাছ থেকে কটা পুঁইশাকের ডাঁটা কেটে নিই, আর পুঁইশাক দিয়ে আলু দিয়ে একটা চচ্চড়ি বানিয়ে নেব। আর আগের দিন আমি পাঁচশো মাছ নিয়েছিলাম চল্লিশ টাকা দিয়ে, সেই মাছটা হাফ সেদিন খেয়েছিলাম আর হাফ আছে, তো সেটা দিয়েই এখন আলু দিয়ে ঝোল করব। আর সে মাছটা রেখেছি হলো আমার দিদির বাড়ির পাশেই ভাড়া থাকে সেই দিদিটার কাছে, সেই দিদিটার ফ্রিজ আছে তার জন্য। সে দিদিটা তো একটু দেরি করে ঘুম থেকে ওঠে, আমি ভাবলাম আগে আমি একটা সবজিটা করে নিই আর একটা ভাত করে নিই, তাহলে কিছুটা কাজ আমার এগিয়ে থাকবে। তারপরে দেখো কথায় কথায় আমি চচ্চড়িটা বসিয়েও দিয়েছি। এবার আমি একটু হলুদ আর একটু লবণ দিয়ে নেব। তারপরে এটা বসিয়ে আমি চলে যাব মাছ আনতে। আর আমি না এই চচ্চড়িটা করতে বেশি কিছু দেবো না, শুধু একটু লঙ্কা, একটু জিরি ফোড়ন আর একটু হলো পেঁয়াজ ফোড়ন। চলো বন্ধুরা, এবার আমি ওটাকে জল দিয়ে ঢাকা দিয়ে দিই। আগে একদিন করেছিলাম, বেশ টেস্টি হয়েছিল। সেদিন না কটা চিংড়ি মাছ দিয়েছিলাম, আজকে তো আর চিংড়ি মাছ নেই, তার জন্য শুধু শুধুই বানাচ্ছি। এবার আমি আদার জিরিটা বেটে নেব। ওইদিকে দেখো আমি আলু, পেঁয়াজ আর টমেটোটা কেটে রেখেছি, ওগুলো ধুয়ে রেখেছি, পরে আমি কেটে নেব। এবার আমি আদা জিরিটা বেটে নিই। এদিকে দেখো বন্ধুরা, জিরিও প্রায় বাড়ান্ত হয়ে গেছে। সেই কবে নিয়েছিলাম একশো জিরি, প্রায় দু মাস আড়াই মাস মতন হয়ে গেল। আর তার মধ্যে না বেশ কয়েকদিন তো জানোই তো তোমরা, তোমাদের দাদা ভাইয়ের হাতের জন্য অনেক দিন কাজে যেতে পারতো না, সেই জন্য আমরা বাড়ি থেকে ঘুরে এসেছিলাম। ওই জন্য অনেক কিছু সংসারে টুকিটাকি নেই। আর আমরা তো বারাসাতে ভাড়া বাড়িতে এসেছি, এই তো বেশ দু মাস মতন হলো, ওই জন্য সংসারে অনেক কিছু গুছিয়ে নিতে পারিনি।
চলো এবার আমি দেখছিলাম যে আলু আর পুঁইশাকটা সিদ্ধ হয়ে গেছে না না, কিন্তু এখনও সেদ্ধ হয়নি, ওই জন্য আবার ঢাকা দিয়ে রেখেছিলাম। আর এদিকে দেখো কথায় কথায় আমি তরকারিটা বসে দিয়েছি। আর এই দিদিটার কাছ থেকে মাছ নিয়ে এসেছি চার পিস। আমাদের দুজনের দুপুরে দু পিস হলেও আমার মামামের কিন্তু দুপুরবেলা রাত্রেবেলা লাগে, তার জন্যে ওর জন্য সবসময় দুটো পিস করে নিতে হয়। আর এদিকে চাও বানিয়ে রেখেছিলাম তোমার দাদা ভাইয়ের জন্য, কিন্তু অনেকক্ষণ ধরে ওকে ডাকছি কিছুতেই উঠছে না। বেশ খানিকক্ষণ পরে আমার রান্না হয়ে গেলে তারপরে বলে কি আমি কাজে যাব না। আর এদিকে কালকে রাত্রে বাসি ভাতটা শুধু আলু সিদ্ধ দিয়ে ভাত করেছিলাম, আর এদিকে পুঁইশাক চচ্চড়ি। এখন নটা থেকে সাড়ে নটা বেজে গেছে। তোমাদের দাদাভাই বললো কি আমি আজকে কাজে যাব না, বললো রাতে আমার ঘুমটা ভালো হয়নি, কি একটা সমস্যা হচ্ছিলো, তার জন্য বললো আমার ঘুম উঠতে লেট হয়ে গেছে, তাই আর কাজে গেল না। তাহলে তুই আমাকে সকাল সকাল বল, আমি আর ব্যস্ত ব্যস্ত করে এত আমার রান্না বান্নাটাও করতে হয় না, একটু বেলা করেও করতে পারলে রাত্রেবেলা আমার আবার ভাত বসাতে হয় না, তাই না? তো যাই হোক বন্ধু, এদিকে আমার মামাম সোনা উঠে গেছে। এবার মামাম সোনাকে ফ্রেশ করিয়ে আমি ওকে একটু দুধ আর চকস খাইয়ে দেবো। ওকে না দুধ আর চকস প্রতিদিন সকালবেলায় খাওয়াতে হয়। আমরা অভাবে থাকতে পারি বন্ধুরা, তাই বলে মামামকে আর তো বোঝানো যায় না। ওকে সবসময় চেষ্টা করি যেটুকুন পারি ওকে দেওয়ার। আর যে যখন একটু বড় বড় বায়না করে তখন আর হয়তো সেটা পারি না। এই দিকে দেখো বন্ধুরা, মামামের সোনার চকস খাওয়া হয়ে গেছে, এবার আমি ভাত খেতে এসেছিলাম। দেখো ভাতটা নষ্ট হয়ে গেছে, কি করব, ভাতটা কি ফেলে দেবো? একটু টক টক মতন হয়ে গেছিলো, তাও আমি খেয়ে নিয়েছিলাম। ভাত টাত খাওয়া হয়ে গেছে, তারপরে আমি চলে এসেছি রান্নাঘরটার আর ঘরটারগুলো খুব সুন্দর করে মুছে নেব। জানো তো বন্ধুরা, মুছতে মুছতেই তোমাদের সাথে একটা কথা শেয়ার করি। আমরা ছিলাম গোয়ালবাথানে, মানে ওখানে আমাদের নিজস্ব বাড়ি আর ওখানেই আমার বাপের বাড়ি। তোমার দাদা ভাই আগে করতো নাইটির ব্যবসা, সেখান থেকে মানে আমাদের জায়গা নেওয়ার জন্য আমার হা সোনার চেনটা না বন্ধক দিতে হয়েছিল। সেই চেনটাও আর সারাতে পারছি না, এদিকে আমাদের ব্যবসায় অনেক টাকা লোকসান হয়ে গেছে। তার জন্যই চলে এসেছি এই বারাসাতে, দেখি দুটো পয়সা ইনকাম করে হারটা ছাড়াতে পারি কি না। তার মধ্যে দুটো পয়সা ইনকাম করব, তার মধ্যেই তোমাদের দাদার আবার অসুস্থ, ভগবানের আমার মনে হয় পিছুই ছাড়ছে না। যাই হোক, এখন চলে এসেছি, দেখি ভগবানের কাছে কামনা করি দুটো পেটে ভাতে ভালোভাবে একটু খেতে পারলে হয়। আর হাড় ছাড়ানোর কথাটা নাই পরেই ছাড়াবো। বাবা শখ করে দিয়েছিল বিয়ের সময়, জানো তো বন্ধুরা, বিয়েটা তো আমার প্রথমে আমরা পালিয়ে গেছিলাম, তারপরে বাবা মেনে নিয়ে ছোট্টখাট্ট করে একটু বিয়ে দিয়েছিল। তারপরেও যদি সেই শখের চেনটা বন্ধক থাকে কতটা না কষ্ট হয় বলো বন্ধুরা। তারপরে আমি এদিকে শিলের ওই সাইডটাও মুছে নিচ্ছি। একটু মনের কথা তোমাদের সঙ্গে বললে, একটু শেয়ার করলে ভালোই লাগে। আর তোমরা কিন্তু অবশ্যই একটা আমাকে কমেন্ট করে জানাবে, তাহলে আমার এই কষ্টের ফল কিছুটা হলেও ভাববো যে কেউ আমাকে একটু ভালোবেসে একটা কমেন্ট করছে, খারাপ ভালো যাই হোক একটা কমেন্ট করো।
কথায় কথায় ঘরটা কিন্তু আমার মোছা হয়ে গেছে। এবার এসেছি কালকে যে ড্রেসগুলো পরে গেছিলাম সেইগুলো হালকা একটু সার্ফ দিয়ে জল ধোয়া করে দেবো। বেশি একটা তো ধুতে হবে না, নোংরা না, সেরকম একটু জল ধোয়া করলেই হয়ে যাবে। তো চলো এবার আমি ভালো করে সার্ফ জলের মধ্যে ডুবিয়ে নিই। বন্ধুরা তোমরা কিন্তু অবশ্যই একটা কমেন্ট করো, অনেক কষ্ট করে ভিডিও করতে হয়, তার মধ্যে আমার ফোন নেই, ফোনটার ক্যামেরা খারাপ, আমি যে ফোনটা ইউজ করি মাঝে সাঝে তোমাদের দাদাভাই একটু ফোন দেয়, তাই একটু দিয়ে ভিডিও বানায়, সবসময় কিন্তু ফোনটা আবার দেয় না, অনেক মুখঝুক করে, তাও আমার খুব ভালো লাগে। অনেক দিন থেকেই কষ্ট করে আমি ভিডিও বানাচ্ছি, মানে বানাতে বানাতে আবার ছেড়ে দিই, এটাই হলো আমার সমস্যা। কি করবো বলো বন্ধুরা, একটা ফোন তোমাদের দাদা ভাইয়েরও লাগে আমারও লাগে, তো ওই সবসময় রাখে। আর এই ফোনটার ক্যামেরা কোয়ালিটি একদমই ভালো না, তার জন্যই। বন্ধুরা তোমরা প্লিজ একটু ভিডিওতে একটা কমেন্ট করে যেও, লাইক না করো একটা কমেন্ট করে দিও, তাহলে বুঝবো যে আমার বন্ধুরা আমার ভিডিওটা দেখে ভালো লাগছে। তো যাই হোক, এইদিকে তোমাদের দাদাভাই এখন চলে এসেছে আমার জামা কাপড়গুলো মেলে দিতে। আমি কেচে কুচে দিলাম আর ওকে বললাম মেলে দিতে, আর সেটাই এখন ও করছে। আর আমি ওদিকে মামাম সোনাকে স্নান দান করিয়ে নিলাম। তারপরে আমরা চলে এলাম এদিকে হলো সবজি নিতে। আর আমার যেন সবজির এখানে এসে খুব ওল নিতে ইচ্ছা করছিল, কিন্তু ওলটার দাম বললো সত্তর টাকা কেজি, ওই জন্য আর নিলাম না। আমার যেন একটু ওল আর ইলিশ মাছ খেতে বিয়ের আগে খুব পছন্দ করতাম, কিন্তু এখন আর এই মুহূর্তে হচ্ছে না। যাই হোক বন্ধুরা, খাওয়া দাওয়া করে একটু বিশ্রাম নিয়েছিলাম। বিশ্রাম নেওয়ার পরে এখন আমি জামা কাপড়গুলো তুলে নিচ্ছি, কারণ পাশের বাড়ি এক কাকি আমার সাথে যাবে একটু ঘর দেখতে, তারা অনেক ভাড়া তো, তাই তারা আর টানতে পারছে না। যাই হোক বন্ধুরা, আজকের ভিডিও।